ভাই, এটা কি মাছের ধানী?
এইটা হচ্ছে কার্পু মাছের ধানী,
কার্পি মাছের বলতে আছে অনেকে জাপানি মিনার কাপ বলে, সেটা নাকি একই?
একই। হ্যাঁ, মিনার আলাদা, যেইগুলোর আইসটা কম সেইগুলোর বলে মিনার।
এই হ্যাঁ, আর এইগুলো কয়টা 1 কেজি লাখ হবে? 1 কেজিতে কয়টা?
এ হচ্ছে আপনার 1 কেজিতে আপনার এ ধরেন 6-7 কেজিতে লাখ হবে।
6-7 কেজিতে লাখ হবে।
হ্যাঁ,
এই লাখ কত করে বিক্রি করতেছেন এগুলো?
এ হচ্ছে কেজি হিসেবে বেচছি। এমনি জাপানির লাখ হচ্ছে যেটি 2 কেজিতে লাখ হবে ওইটা হচ্ছে আপনার 3000 টাকা, আর এ হচ্ছে 1000 টাকা কেজি।
হ্যাঁ, 1000 টাকা কেজি। এটা কি মাছের ধানী?
এটা হচ্ছে গিলাস কাপের ধানী,
গ্লাস কাপের ধানী। এটা হচ্ছে কয় কেজিতে 1 লাখ হবে?
ও 1.5 কেজিতে।
1.5 কেজিতে লাখ। এই ধানীগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব হবে?
হ্যাঁ,
এখানে এর পাশে আর কি কি মাছ আছে?
এর পাশে আপনার সব রকমের ধানি আছে, রুই, মির্গে, কাতলা, তারপরে গিলাস, পুঁটি, সিলভার, ব্রিকেট, কালবস।
আচ্ছা, সেগুলো একটু দেখান আমাদের।
এ দেখেন, এইটা আছে হচ্ছে আপনার রুই মাছ, এটা হচ্ছে আপনার 1.5 কেজিতে লাখ।
এটা তো একদম জিরো সাইজ, 1.5 কেজিতে লাখ হবে এটাই। আর এই পাশের হাউসটায় কি মাছ আছে?
এইটা আছে আপনার মির্গে মাছ, এইটা 2 কেজিতে লাখ হবে।
এই যে মির্গে মাছ, 2 কেজিতে লাখ।
হ্যাঁ,
আর এই যে সাইডে কি কি মাছের ধানী রয়েছে?
পুঁটি আছে, সিলভার আছে, ব্রিকেট আছে, গিলাস আছে, রুই আছে, কাতলা আছে।
এই মাছগুলোকে আপনি সারা বছরই কি উৎপাদন করেন
সারা বছর মানে কি শীতকালে ধানিটা একটু কম পাওয়া যায়, একটু বড় মাছ বেশি পাওয়া যায় শীতকালে।
শীতকালে? আর এছাড়া কি অন্য অন্য সময় তো সব রকম মাছ পাওয়া যায়?
হ্যাঁ, সব রকম মাছ এবং বড় ছোট ধানি, ডিম সবই পাওয়া যায়।
বা এই যে মাছের ধানের জন্য কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
ও ফোনে কন্ট্যাক্ট করবে।
আপনার ফোন নম্বরটা, ঠিকানাটা।
যশোর চাঁচড়া বাবলাতলা, দেব মৎস্য খামার, মোবাইল নাম্বার 01716574242।
ভাই, এটা কি মাছের ধানী?
এইটা হচ্ছে কার্পু মাছের ধানী,
কার্পি মাছের বলতে আছে অনেকে জাপানি মিনার কাপ বলে, সেটা নাকি একই?
একই। হ্যাঁ, মিনার আলাদা, যেইগুলোর আইসটা কম সেইগুলোর বলে মিনার।
এই হ্যাঁ, আর এইগুলো কয়টা 1 কেজি লাখ হবে? 1 কেজিতে কয়টা?
এ হচ্ছে আপনার 1 কেজিতে আপনার এ ধরেন 6-7 কেজিতে লাখ হবে।
6-7 কেজিতে লাখ হবে।
হ্যাঁ,
এই লাখ কত করে বিক্রি করতেছেন এগুলো?
এ হচ্ছে কেজি হিসেবে বেচছি। এমনি জাপানির লাখ হচ্ছে যেটি 2 কেজিতে লাখ হবে ওইটা হচ্ছে আপনার 3000 টাকা, আর এ হচ্ছে 1000 টাকা কেজি।
হ্যাঁ, 1000 টাকা কেজি। এটা কি মাছের ধানী?
এটা হচ্ছে গিলাস কাপের ধানী,
গ্লাস কাপের ধানী। এটা হচ্ছে কয় কেজিতে 1 লাখ হবে?
ও 1.5 কেজিতে।
1.5 কেজিতে লাখ। এই ধানীগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব হবে?
হ্যাঁ,
এখানে এর পাশে আর কি কি মাছ আছে?
এর পাশে আপনার সব রকমের ধানি আছে, রুই, মির্গে, কাতলা, তারপরে গিলাস, পুঁটি, সিলভার, ব্রিকেট, কালবস।
আচ্ছা, সেগুলো একটু দেখান আমাদের।
এই দেখেন, এইটা আছে হচ্ছে আপনার রুই মাছ, এটা হচ্ছে আপনার 1.5 কেজি লাখ।
এটা তো একদম জিরো সাইজ, 1.5 কেজিতে লাখ হবে এটাই। আর এই পাশের হাউসটায় কি মাছ আছে?
এইটা আছে আপনার মির্গে মাছ, এইটা 2 কেজি লাখ হবে।
এই যে মেরকে মাছ, 2 কেজিতে লাখ।
হ্যাঁ,
আর এই যে সাইডে কি কি মাছের ধানী রয়েছে?
পুঁটি আছে, সিলভার আছে, ব্রিকেট আছে, গিলাস আছে, রুই আছে, কাতলা আছে।
এই মাছগুলোকে আপনি সারা বছরই কি উৎপাদন করেন
সারা বছর মানে কি শীতকালে ধানিটা একটু কম পাওয়া যায়, একটু বড় মাছ বেশি পাওয়া যায় শীতকালে।
শীতকালে? আর এছাড়া কি অন্য অন্য সময় তো সব রকম মাছ পাওয়া যায়?
হ্যাঁ, সব রকম মাছ এবং বড় ছোট ধানি ডিম সবই পাওয়া যায়।
বা এই যে মাছের ধানের জন্য কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
ও ফোনে কন্ট্যাক্ট করবে।
আপনার ফোন নম্বরটা, ঠিকানাটা?
যশোর চাঁচড়া বাবলাতলা, দেব মৎস্য খামার, মোবাইল নাম্বার 01716574242।